ওনাদের জন্য আবার 10 টাকা ছাড় দিই, যারা রিক্সা টিক্সা চালায় 10 টাকা ছাড়, 1 টাকা ছাড়।
তাদের জন্য স্পেশাল 10 টাকা ছাড়।
1 লিটার দুধ 90 টাকা বেশি, কিন্তু ওনাদের জন্য 10 টাকা আমরা ইচ্ছা করে ছাড় দিই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হালিম।
মোহাম্মদ হালিম। একদম লাইভ আপনি মানে গরুর দুধ বিক্রি করতেছেন, মানে আপনার নিজের গরু থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের গরুর থেকে।
এই আইডিয়াটা কিভাবে আসলো আপনার?
এই আইডিয়াটা আমাদের অনেক পুরানো ব্যবসা। আমার দাদা গৃহস্থ, মানে গৃহস্থ বুঝছেন, যেমন ধরেন ধান পাট জমি আবাদ টাবাদ করতে অনেক লোকাল আমরা এখানকার, অনেক পুরানা লোক আমরা মিরপুরে, অনেক পুরানা লোক।
হ্যাঁ বুঝতে পেরেছি। ওই হ্যাঁ, ওই পুরানা ব্যবসা থেকে ঐতিহ্য ধারণ করতে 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 আপনি এই পর্যন্ত আসছে।
এই পর্যন্ত আমার আব্বা করছে, এখন আমরা করতেছি। আমাদের তো তেমন একটা শিক্ষাগত নাই, তাই নিজস্বভাবে আমরা মনে করেন এই ব্যবসায় নিজেরাই জড়িত।
আপনার কাছে এখন কয়টা গরু আছে?
আমার কাছে এখন 6 টাকা বিয়ে আছে, 6 টাকা বিয়ে।
6টা গাভী। প্রতিদিন কত লিটার দুধ দেয়?
এই ধরেন 60 লিটার 65 লিটার দুধ।
60 লিটার, 65 লিটার। তো এগুলো সব বিক্রি হয় প্রতিদিন?
এগুলি সব বিক্রি হয়। কখনো থাকে, থাকার পরে হয়তো কোনো সময় ফ্রিজিং করে রাখি, পরে অনেক কাস্টমার আসে, তখন যদি দুধ না পায় তখন এইগুলি বিক্রি করি।
আপনি কি জানেন বাংলাদেশে মানে ঢাকা শহরে মানে খাঁটি গরুর দুধের জন্য মানুষ প্রায় পাগল, প্রায় কেউই জানে না যে কোথায় খাঁটি গরুর দুধ পাওয়া যায়।
হ্যাঁ,
মানে ভ্যানে করে বিক্রি করে, ওগুলো যে খাঁটি ওটারও তো নিশ্চয়তা নেই।
না,
কিন্তু আপনি লাইভ একদম এভাবে খাঁটি গরুর দুধ বিক্রি করতেছেন। এখন খাঁটি কতটুকু খাঁটি আপনার কি মনে হয় এটা?
আমার কাছে সবসময় ভালোটাই মনে হয়।
আপনি
আপনি বলবেন যে টাইম আছে, টাইমে আমাদের গরুর দুধ দোয়ায় দেন, আমি আপনার দোয়ায় দিব সাথে সাথে।
ওটাও করেন?
ওটাও করি।
মাশাআল্লাহ। তাহলে তো
মানে আমাদের একটা টাইম আছে, সকাল, দুপুর এবং বিকাল 5টা 6টা, তখন আপনি আসবেন।
বিকাল 5টা।
এখন দুধ তো দোয়ানো শেষ, তাই এগুলো তো বিক্রি করতে হবে, এখন তো আর আপনি দেখেন নাই।
হ্যাঁ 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 বুঝতে পারছি। তো আপনার এখান থেকে কি মানে অনেক দূর থেকে যে মানুষ জানে যে আপনার এখানে আছে দুধ?
হ্যাঁ, অনেকে আসে, উত্তরা থেকে আসে, তারপরে আপনার এই ধানমন্ডি ওদিক থেকেও আসে, অনেক লোক আসে আর কি, দূর দূরান্ত থেকেও আসে।
আচ্ছা, আপনার এই খামারের নাম কি?
এটা আমার নাম বলতে কি, আমার নাম হলো হালিম, ঠিক আছে, মোহাম্মদ হালিম।
নাম দাম নাই,
তাই খামারের নাম আমার এই অনেক পুরানো খামার আর কি।
মানে কোনো নাম নাই।
না না না, হ্যাঁ
আচ্ছা, এই আজকে থেকে আপনার কাস্টমার আরো বাড়বে, কারণ মানুষ চায় খাঁটি জিনিস, তা আপনি কি 100% মানুষকে নিশ্চয়তা দেন যে এটা খাঁটি?
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয়তাই পাবে।
হ্যাঁ, শিওর?
হ্যাঁ, নিশ্চয়তাই পাবে, দুধে কোনো খারাপ পাবে না আর কি।
যাক আলহামদুলিল্লাহ। এই গরুগুলো কোন দেশি, মানে কোন ব্রিডের?
এগুলো ক্রস cross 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 breed মানে মিলায়া।
হ্যাঁ, cross breed. আচ্ছা, দেশি এবং বিদেশি মিলায়া।
এখন বড় ধরনের গরু এখানে থাকতে গেলে, হ্যাঁ, দেখা গেছে গরু শুট করবে না, গরমে নষ্ট হয়ে যাবো গা।
হুম, বুঝছি, নষ্ট হয়ে যাবে,
এই জন্য ক্রস গরুটা এখানে শুট করে ভালো।
শুট করে ভালো।
হ্যাঁ,
এই গরুগুলোর বয়স কত?
কত এই মনে করেন 2.5 বছর 3 বছর করে এক একটা বয়স।
আচ্ছা, তো ওখান থেকে আবার এই যে বাচ্চাগুলো হয়েছে,
এই বাচ্চাগুলো
এরা কতদিন পর্যন্ত দুধ দেবে? এদের
এটা একটা গরু আপনার 8 মাস 7 মাস 9 মাস পর্যন্ত দুধ দেয়।
6 মাস পর্যন্ত দুধ দেয়,
আবার কিছু ভালো জাতের পড়ে গেলে আপনার ওই দেখা গেছে বীজ দেওয়ার 6 মাস 7 মাস পর্যন্ত আমরা দুধ নিতে পারি।
নিতে পারেন।
7 মাস পরে আর নেই না, এর 9 মাস 10 দিন পরে গরুটা আবার পুনরায় আবার বাচ্চা দিবে। ওই 2-2.5 মাস পর্যন্ত আমরা ওরে রেস্ট দেই।
আচ্ছা, তো এটা কি আপনি মেশিনে দুধ করেন নিজে হাতে?
না না, আমার নিজে হাতে দোয়াই। হ্যাঁ, কষ্ট কি হইতে হইতে অভ্যাস হয়ে গেছে, এখন আর ওই ধরনের কোনো কষ্ট হয় না।
কষ্ট হয় না? একটা না আপনি কতক্ষণ দুধ দিতে পারবেন?
আমি একটা না মনে করেন আপনার কোনো ব্যাপার না, 5-6 মণ দুধ দোয়ানো কোনো ব্যাপারই না, হাতে কোনো প্রবলেম হবে না।
কোনো ব্যাপারই না, হাতের কোনো সমস্যা হয় না। মাশাআল্লাহ। আচ্ছা, আবার ওই সাইডে দুইটা দেখতেছি, ওটা আপনার চাচার, এটা আলাদা
ওটা আমার চাচার, ওটা আলাদা, আমার চাচার ওই যে আরেকটা আছে ওইটাও আলাদা। আমরা মানে আমার বাপ চাচারা সবাই এখানকার লোকাল এবং স্থানীয় লোক, পুনরায় আমরা অনেক পূর্বকালের লোক।
আলাদা, সবাই এই ব্যবসা করে। আপনার কোনো মানে গ্রামের বাড়ি নাই?
গ্রামের বাড়ি নাই। আমার দাদাও এখানে আছে, এখনো জীবিত আছে, 140 বছর বয়স ওনার, 40 বছর বয়স।
140 বছর, বাবা, উনি সুস্থ আছে?
এখনো তো মানে হাঁটা চলাচল একা একা করে, কোনো লাঠি বর না, কোনো কানে বা চোখে কোনো পাওয়ারও তেমন একটা কমে নাই এখনো। আমার বাপ বুড়ো হয়ে গেছে, আমরাও বুড়ো হয়ে গেছি গা,
বাবা মাশাআল্লাহ। না আপনি বুড়া কে বলছে, আপনি জোয়ান। আর এই যে ব্যবসাটা আপনার দাদাও করতো?
দাদাও।
আচ্ছা,
আমাদের ছিল হলো আপনার গৃহস্থলী ব্যবসা, বুঝছেন, যেমন ধান পাট, এই যে মানে কৃষি আবাদের ব্যবসাটা ছিল।
হ্যাঁ, গৃহস্থালি চিনছি, বুঝছি, এইসব ব্যবসাগুলো থাকতো,
এখন তো মনে করেন দিন দিন অনেক আবাদ উঠে গেছে, এই জন্য মনে করেন আমরা তো কখনো ওই ধান তারপরে তিল দৈন্যা এগুলো আমরা কখনো কিনা খাই নাই আমার সময় আমি যা দেখছি।
উঠে গেছে। হুম, বুঝতে পারছি।
এখন তো অনেক কিছু সবই কিনা খাওয়া লাগে।
তো মাসিক আপনার এই গরু থেকে কত টাকা আয় হয়?
এখন মাসিক আয়টা হতে হইলো আপনার খাবারের দামটা অনেক পর্যাপ্ত বেশি।
হুম
যে জায়গায় আপনার খাবার কিনতাম 800 টাকা বস্তা, সেই জায়গায় আপনার ভুসির বস্তা হয়েছে 1720 টাকা।
হুম,
তাহলে মানে দ্বিগুণের বেশি বাইরে গেছে। এই খাবারের ভিতরে দাম বাড়াতে আমাদের এখন নিজেরা কোনো মতো খাইয়া লইয়া
দ্বিগুণ বেশি। মানে দুধের দাম বাড়াইতে পারেন নাই?
দুধের দাম বাড়ানো যাবে না। আপনি ধরেন আপনি 1 লিটার 90 টাকা, আপনি যদি 100 টাকা বলি আপনি খাবেন না।
কত 1 লিটার কত? খাবে না।
তখন আমি কি করবো এই দুধ?
মানুষ আসলে ওই যে কিছু আছে ওই যে ভ্যানে বিক্রি করে, তারা 70 টাকা 60 টাকা।
70 টাকা 80 টাকা, তো ওটা তো আমি ওদের সাথে তো যাইতে পারব না।
তা আপনি তো তাদের সাথে আসলে ফাইট করতে পারতেছেন না।
আবার ওদের সাথে ফাইট করুম কিভাবে? খারাপও বিক্রি করতে পারব না,
হ্যাঁ, আপনি তো আমার সেখানে খারাপও বিক্রি করতে পারতেছেন।
খারাপ বিক্রি করতে পারব না। আমি যদি এখন ওই স্থায়ী লোক তো এখানে আমরা খারাপ বিক্রি করব, কাকা আমরা তো এখানেই থাকি।
হ্যাঁ, আচ্ছা,
কতটুকু?
এক লিটার নেব।
1 লিটার না নিছেন? না নিবেন?
না, নেই নেব। না, আমার একটা আরে অন্য একটা।
ওই যে ওনাদের জন্য আবার 10 টাকা ছাড় দিই, যারা রিক্সা টিক্সা চালায় 10 টাকা ছাড়, 1 টাকা ছাড়।
তাদের জন্য স্পেশাল 10 টাকা ছাড়।
1 লিটার দুধ 90 টাকা বেশি, কিন্তু ওনাদের জন্য 10 টাকা আমরা ইচ্ছা করে ছাড় দিই, অনেক কষ্ট করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা আপনি কি রেগুলার দুধ খান?
জি ভালো।
কেমন ওনার দুধ? মানে একদম পারফেক্ট মনে হয়।
জি জি।
যাক মাশাআল্লাহ। তো কত বছর ধরে এখানে ওনার কাছ থেকে নিয়ে?
হ্যাঁ, অনেক
আমি আছি বছর ধরে।
ও আচ্ছা, বছর খানেক ধরে।
এমনি নেই, আমি যখন এদিকে আসি তখন আমি নিয়ে যাই, মানে আমার বাসা 2 নম্বরে।
আচ্ছা, 2 নম্বরে। আচ্ছা ঠিক আছে। যাক, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আর একটা দিন জায়গা চিনে গেল। আমরাও কাছে কাছে থাকতাম কিন্তু জানতাম না জিনিসটা। তো মানুষ দেখলো।
আপনি কত করে? 45 টাকা দেন, 40 টাকা দেন, বেশি হয়ে গেলাম কি করবেন? মানে খাবারের দামের কারণে আপনার কাছে দাম বেশি চাওয়া লাগে, জানেন কি যে একটা পরিস্থিতি।
আচ্ছা, ওদেরকে কি মানে ঘাস টাস খাওয়ানোর জন্য কি আপনি কেটে নিয়ে আসেন নাকি ওদেরকে নিয়ে যান?
না না, ঘাস আমাদের ওই যে জমি রাখা আছে, ওই জমি থেকে আমরা হ্যাঁ উৎপাদন কইরা সার টার দিয়ে সিটাই, তারপর পানি টানি দেওয়া লাগে, দেওয়ার পরেও ঘাস হয়, ওগুলি আমরা লোক আছে রাখা, লোক দিয়ে কাটাই নিয়ে যায়।
হ্যাঁ, ওখানে উৎপাদন করেন। ওটা কোথায়?
এই যে বিসিআইসি আছে, তারপর ওই যে বেরিবাদ আছে, ওটার নাম আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই আর কি।
ও বেরিবাদে। আচ্ছা, আপনি বিক্রি করেন। তাহলে পাশে সাথে কি একটা বোতলও ফ্রি দিচ্ছেন?
বোতলও ফিরে দিচ্ছি, একটা প্যাকেটও ফিরে দিচ্ছি। আর নিব কিভাবে? অনেকে তো বোতল নিয়ে আসতে পারে না, আমরা বলে দেই যে আপনাদের, আমরা ওই যে কমিউনিটি সেন্টারের,
হ্যাঁ, এত বোতল আপনি কিভাবে পান প্রতিদিন তাহলে?
তাহলে তো আমার মনে হয় আপনার দুধের দাম পড়ছে 38 টাকা।
হ্যাঁ ওই যে কমিউনিটি সেন্টার আছে না, ওখান থেকে আমরা
2 টাকা তো আপনার বোতলে যায়।
আপনার বোতল কালেক্ট করেন।
বোতল কালেকশন করি।
আমরা তাহলে কি 30 টাকা দিই তাহলে?
আমাদের অনেকেই কিনা, এই যে প্যাকেটগুলোও কিনা।
আচ্ছা,
এখন আমরা এখন কোনো মতো খাইয়ে লয়ে আছি আর কি কোনো মতো।
যাক। আপনার ছেলে মেয়ে কি করে?
আমার এক ছেলে এক মেয়ে, দুজন বিসিআইসি স্কুলে পড়ে।
আচ্ছা
একজন এবার এই বছর ম্যাট্রিক পরীক্ষা দিবে মেয়ে, আর ছেলে ওই যে এই আমার ছেলে ক্লাস 7-এ পড়ে।
আচ্ছা, ওই হচ্ছে ছেলে। নাম কি আপনার?
5,
ফাহিম। কোন ক্লাসে পড়েন?
7।
আচ্ছা, আপনি এই ছেলেদেরকে নিয়ে ভবিষ্যৎ ভাবনা কি? আপনার ব্যবসা কি তাদেরকে ধরাই দিবেন?
না, আমার ভবিষ্যৎ ভাবনা, আমি চাবো আমার ছেলে এবং মেয়েরা যাতে এই ব্যবসাতে না আসলে আমি খুব ভালো, আর আমি ওনাদেরকে আসতে দিব না। আমি চাবো একটু এটা আমি পড়ালেখা করাইয়া যদি ছেলের আর মেয়ের একটু মানুষ করে দিতে পারি, তাই আমি আসতে ধীরে হয়তো দোকানপাট করে খাবো।
তাহলে এবার এটা চলবে কিভাবে?
অনেক পূর্বকালীনের ব্যবসা, অনেক ছাড়তেও পারি না, মায়া লাগে।
হ্যাঁ, মায়া লাগবে। আমি সেটাই চিন্তা করতেছি যে আপনি যখন এভাবে যখন চলে আসছে, তো আপনি আবার আপনার ছেলে মেয়ের হাতে তুলে দিবেন কিনা সেটা চিন্তা করতেছি।
হ্যাঁ হ্যাঁ, এখন আবার গায়ের শক্তিরও দরকার আছে। না না না, ওটাতে আর পারতেছি না আর কি, ওদের আর এত কষ্ট দেওয়া যাবে না।
এটা যাবে না,
আমরা হয়তো বহুত কষ্ট করছি, আমার আব্বা করছে, আমিও করতেছি, ও মানে অনেক সবাই যদি খালি একই দিকে থাকি তাহলে তার হবে না।
তাহলে তো আর হবে না। আচ্ছা, ধন্যবাদ হালিম ভাই।
আচ্ছা।